আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে নিয়ে এসেছি আবারও আমার এক নতুন একটা রেসিপি, যেটা এই বর্ষার সময় খেতে ভীষণ ভালো লাগে। একদম জ্যান্ত koi mach আর কচু দিয়ে হালকা পাতলা একটা ঝোল ঝোল টাইপের রেসিপি, যেটা ভাতের সাথে খেতে তো ভীষণ ভালো লাগে। আমরা প্রত্যেকেই প্রায় এইভাবে বানিয়ে খেয়ে থাকি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন এরকমই সব নতুন ধরনের রেসিপি পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল। এই যে সবার প্রথমে রান্নাটা করার জন্য কই মাছটার মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম।
নমস্কার, সুরভি রান্নার তরফ থেকে সকলকে স্বাগত। আমি সুরভি আবার একবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক।
রান্নাটা করার জন্য সবার প্রথমে গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আমি এখানে রান্নাটা সর্ষের তেলেই করব, কারণ সর্ষের তেলে করলে বেশি খেতে সুস্বাদু লাগে। সর্ষের তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে সবার প্রথমে নুন হলুদ মাখানো কই মাছটা হালকা করে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন হয় না, koi mach হালকা ভাজলেই ভাজা হয়ে যায়। আর এটা একটা স্বাস্থ্যকর রেসিপি, খেতেও ভালো লাগে। এছাড়া কই মাছের তৈরি নানা ধরনের রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে ইচ্ছা হলে চেক করে নিতে পারেন। এবার কই মাছটা হালকা করে নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভেজে নিয়ে ফিরে আসছি। কই মাছটা উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবার কই মাছটা আলাদা পাত্রে তুলে নেব। এবার মাছ ভাজার ওই তেলের মধ্যেই ফোড়ন হিসেবে দিয়ে দিলাম 1/4 চামচ গোটা জিরে আর একটা তেজপাতা ছিঁড়ে দিলাম। এবার ফোড়নটা ভালো মতো ভেজে নেব। ফোড়নটার থেকে যখন সুন্দর ভাজার গন্ধ বেরাবে তখন একটা বড় সাইজের পেঁয়াজ এই যে ছোটো টুকরো করে কেটে নিয়েছি সেটা দিয়ে দেবো ভাজা হওয়ার জন্য। এবার পেঁয়াজটা তেলের মধ্যে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম একেবারে তরকারির অনুপাতেই নুনটা। এবার ফিরে আসছি পেঁয়াজটা ভেজে নেওয়ার পর। পেঁয়াজটা জাস্ট হালকা ব্রাউন করে ভেজে নেবেন তাহলেই হবে। পেঁয়াজটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এই ভাজা পেঁয়াজটার মধ্যে কেটে রাখা কচু আর আলু ভালো করে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে এটা ভাজা ভাজা করে নেব। এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর তারপরে ঢাকা দিয়ে এটা ভেজে নেব। ঢাকা দেওয়ার কারণে সেদ্ধ হয়ে যাবে আর ভাজা ভাজা হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু মাঝে মাঝে একবার ঢাকা খুলে নেড়ে দিতে হবে, না হলে তলায় পুড়ে যাবে। এইভাবে নেড়ে চেড়ে কচু আর আলুটা আমি ভেজে নেব। কচু আর আলুটা হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো কুচিয়ে আর ঝালের জন্য 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। এবার টমেটোটা নেড়ে চেড়ে আরও মিনিট খানেক ভালো করে কচুর সাথে ভেজে নেব।
টমেটোটা দেখুন ভাজা হয়ে গেছে, এই যে হালকা গলা গলা হয়ে গেছে। এবার এই অবস্থাতে কালারের জন্য দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ আদা রসুন জিরে ধনের পেস্ট। আপনারা চাইলে জিরে ধনেটা পাউডারও ব্যবহার করতে পারেন এই রান্নায়। এবারে সমস্ত মশলাটা কচু আর আলুর সাথে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধ চলে যায়। প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন। কচু আর আলুর সাথে এই যে দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, এই যে হালকা তেল ছাড়তে শুরু করেছে। এবার ঝোলটা বানানোর জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেমন ঝোল পছন্দ করবেন সেই অনুপাতে জলটা অ্যাডজাস্ট করে নেবেন। আমার এখানে আরেকটুখানি জল লাগবে, আমি সেটাও দিয়ে দিলাম। আর নুনটা আপনারা এই অবস্থাতেই আপনাদের স্বাদ অনুযায়ী চেক করে নেবেন। এবার জলটা দিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে একটা ঢাকা দিয়ে ঝোলটা ফোটার অপেক্ষা করব। কারণ কচু আর আলু আমার অলরেডি ভাজতে ভাজতে কষতে কষতেই সেদ্ধ হয়ে গেছে, এটা আর সেদ্ধ করার খুব বেশি প্রয়োজন হবে না, কারণ বেশি সেদ্ধ করলে আবার গলে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আপনারা সেই অনুপাতেই সেদ্ধটা করে নেবেন। রান্না আমার একেবারে তৈরি হয়ে গেছে। এই যে ঝোলটার মধ্যে আলু কচু সব সেদ্ধ হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কই মাছের কচু আলু দিয়ে পাতলা পাতলা ঝোল, গরম ভাতের সাথে তো খেতে আজকে ভীষণ ভালো লাগবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ছোট্ট পরিবারের সদস্যের পাশে থাকার অনুরোধ রইল। চলুন এটা নামিয়ে এবার গরম ভাতের সাথে সার্ভ করে দিই। আজ তাহলে এটুকুই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।